দেখো ঠাকুরটা সোজা পড়ার জায়গায় উল্টে কাত হয়ে পড়ে গেল, যা কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। দেখো ভিতরে মনে হচ্ছে সাইডে যারা ছিল তারা মনে হয় চাপা পড়ে গেছে যতটা সম্ভব। দেখো আরও একটি প্রতিমাকে বিসর্জন করে দেওয়া হলো, আর ছেলেরা কিন্তু উল্লাসে নাচছে। এই রানীঘাটে কিন্তু একদম কমিটির মানে ছেলে পুলে বা লোক ছাড়া এখানে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না অন্য কাউকে। পুলিশ প্রশাসন খুব কিন্তু টাইট সিকিউরিটি রেখেছে।
তোমাদের এখন দেখাবো হচ্ছে ঠাকুর বিসর্জনের ভিডিও, যা তোমাদের মানে শোভাযাত্রা দেখিয়েছিলাম, প্রস্তুত দেখেছিলাম, সমস্ত দেখেছিলাম। এখন দেখাবো ভাসানের ভিডিওটা। তো চলো শুরু করা যাক।
এই হচ্ছে দেখো চন্দননগরের স্ট্যান্ডের যে রানীঘাট, এখান থেকে কিন্তু সমস্ত ঠাকুর বিসর্জন করা হয়। যা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক প্রতিমা আসছে আস্তে আস্তে, আর আরও কিছু প্রতিমা আগে বিসর্জন হয়ে গিয়েছে।
পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ করে শুনবেন।
3 নম্বর এবং 4 নম্বর লাইন খালি আছে। 3 নম্বর এবং 4 নম্বর।
পূজা কমিটি ঘাটে প্রবেশ করবেন না, বাদ্যযন্ত্র নিয়ে চত্বরে প্রবেশ করবেন না, ঘাটের কাছে
বিনয় বাদল দিনেশ যুব কমিটি পুলিশ প্রশাসনের নির্দেশ অনুযায়ী আপনারা ধীরে ধীরে এগিয়ে যান।
করবেন না। ফুল, মালা ইত্যাদি দ্রব্য তৎসম ও অতৎসম ভেদে আলাদা আলাদা পাত্রে রাখুন। জল দূষণ করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী ঠিকানায় যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম প্রয়োজনে আপনাদের আছে।
4 নম্বর লাইন খালি আছে, 4 নম্বর লাইন খালি আছে। পুলিশ প্রশাসনের নির্দেশ অনুযায়ী আপনারা 4 নম্বর লাইনে প্রতিমা নিয়ে এগিয়ে যান।
ও পৌর নিগমের সাথে আপনাদের
4 নম্বর লাইন খালি আছে। পুলিশ প্রশাসনের নির্দেশ অনুযায়ী 4
বাজি পোড়াবেন না। পূজার পরিত্যক্ত ফুল, মালা ইত্যাদি দ্রব্য তৎসম ও অতৎসম ভেদে আলাদা আলাদা পাত্রে রাখুন। জল দূষণ করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী ঠিকানায় যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন
গাড়ির পেছন থেকে সরে যান, গাড়ির পেছন থেকে সরে যান।
প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ করে শুনবেন।
হ্যালো হ্যালো।
পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত সদস্যরা ঘাট চত্বরে প্রবেশ করবেন না। কোনো প্রকার যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না। কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। ঘাটের পাশে বা দূরে বাজি পোড়াবেন না।
দক্ষিণ, বারাসাত দক্ষিণ পুজো কমিটি
আপনাদের সাথে আছে। ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। ঘাটের পাশে বা দূরে বাজি পোড়াবেন না। পূজার পরিত্যক্ত ফুল, মালা ইত্যাদি রেখে পত্র ও অপত্র ভেবে আলাদা আলাদা পাত্রে রাখুন।
আছে।
কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে
পুলিশ প্রশাসনের নির্দেশ অনুযায়ী আপনারা 5 নম্বরে প্রতিমা নিয়ে চলে যান।
ঘাটের পাশে বা দূরে
আপনাদের প্রতিমা 5 নম্বর লাইনে নিয়ে চলে যান। 5 নম্বর লাইন খালি আছে।
ফুল, মালা ইত্যাদি রেখে করে ফেলুন। পূজা কমিটির
এই পূজা কমিটিটা এই ঠাকুরটিকে কিন্তু অনেকক্ষণ আগে এনেছে, এখনো দেখো ঠাকুরটি বিসর্জন করেনি। দেখো ঠাকুরটা সোজা পড়ার জায়গায় উল্টে কাত হয়ে পড়ে গেল, যা কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। দেখো ভিতরে মনে হচ্ছে সাইডে যারা ছিল তারা মনে হয় চাপা পড়ে গেছে যতটা সম্ভব। এরকম তারা কিন্তু ঠাকুর পড়া কিন্তু ঠিক শুভ না। যা দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে বিপদটা ঘটেছিল সেই একটু ক্লিপ তোমাদের দেখাচ্ছি। তোমাদেরকে পিছন দিক থেকে দেখিয়েছিলাম যে ঠাকুরটি পড়ে গেছিলো ডান দিকে কাত হয়ে, তো বলেছিলাম যে ঠাকুর হয়তো চাপা পড়ে গেছে, তো এটাই সত্যি। দেখো ভিতরে কিন্তু চাপা পড়ে গেছে কয়েকজন মানুষ, যা কিন্তু আবার বার করছে পরে। একটা ভালোই দুর্ঘটনা ঘটে গেছে যা দেখতে পাচ্ছ। এই হচ্ছে কেটে কেটে এই কাঠামোটাকে বা তুলছে, এই খড়গুলোকে মানে কেটে, যা তোমরা দেখতে পাচ্ছ। ওটা খুবই বিপজ্জনক একটা ঘটনা ঘটে গেছে। দেখো ঠাকুরটিকে এখন উল্টাচ্ছে, এই সব খড়, তারপর হচ্ছে আরও যাবতীয় জিনিস যেগুলো আছে সব কেটে তো এখন রেস্কিউ করছে ভিতর থেকে। দেখো এখন ক্রেনটা এখান থেকে যাচ্ছে, তো গিয়ে সেই মানে ঠাকুরটিকে ওখানে কাঠামোটাকে রেস্কিউ করবে।
প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি পত্র ও অপত্র ভেদে আলাদা আলাদা পাত্রে রাখুন।
সুভাষ সংঘ মহাডাঙ্গা, সুভাষ সংঘ মহাডাঙ্গা, আপনাদের কাঠামোতে
জল দূষণ করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী শিবিরে যোগাযোগ করুন।
হ্যাঁ, তো এই গাড়িটা ডিস্টার্ব করছে।
পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুভূত করে শুনবেন। পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত ঘাট চত্বরে প্রবেশ করবেন না।
সুভাষ সংঘ মহাডাঙ্গা, আপনারা গাড়ি নিয়ে উপর দিকে উঠে আসুন। সুভাষ সংঘ মহাডাঙ্গা, আপনারা আপনাদের গাড়ি নিয়ে উপর দিকে উঠে আসুন।
কোনো প্রকার যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না। কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। ঘাটের কাছে বা দূরে বাজি পোড়াবেন না। পূজার পরিত্যক্ত ফুল, মালা ইত্যাদি দ্রব্য পচ্য ও অপচ্য ভেদে আলাদা আলাদা পাত্রে রাখুন। জল দূষণ করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী
ধীরে ধীরে প্রতিমা ঘাটের দিকে নিয়ে আসা হোক।
ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। ঘাটের কাছে বা দূরে বাজি পোড়াবেন না। পূজার পরিত্যক্ত ফুল, মালা ইত্যাদি দ্রব্য পচ্য ও অপচ্য ভেদে আলাদা আলাদা পাত্রে রাখুন।
তিনটে ঠাকুর একসাথেই ফেলবে।
জল দূষণ করবেন না। যে কোনো শিবিরে যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে।
ওই যে দেখো দূরে একটা এখন ফেলবে, রেডি হয়ে গেছে।
পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুভূত করে শুনবেন। পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত সদস্যরা ঘাট চত্বরে প্রবেশ করবেন না। কোনো প্রকার যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না। কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। ঘাটের কাছে বা দূরে বাজি পোড়াবেন না। পূজার পরিত্যক্ত ফুল, মালা ইত্যাদি দ্রব্য পচ্য।
ও অপবিত্র ভেদে আলাদা আলাদা যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না। কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ করে শুনবেন। পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত সদস্যরা ঘাট চত্বরে প্রবেশ করবেন না। কোনো প্রকার যানবাহন নিয়ে ঘাটে।